হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। আমি পূজা, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখানে আজকে আমি আপনাদের দেখাবো পুলি পিঠা। আসলে শীতকাল চলছে, তাই পিঠারও আমেজ চলছে, সবাই কম বেশি পিঠা বানাচ্ছে। আজকে আমি পুলি পিঠা বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গ্যাসটা অন করে দিলাম, তারপরে এখানে নারিকেল কোরানো নিয়ে নিলাম। চেষ্টা করবেন কড়াইটা একদম নতুন কড়াই বা ক্লিন কড়াই নিতে। আসলে কি হয়, যেই কড়াইগুলোতে দৈনন্দিন তরকারি রান্না করা হয়, ওই কড়াইগুলোতে যদি এই ধরনের পুর তৈরি করা হয় তাহলে খেতে একটু ঝাল ঝাল লাগে। যেহেতু এটা পিঠা, তাই মিষ্টি পিঠা, তাই চেষ্টা করবেন যেন এই ধরনের একটা নতুন কড়াই নেওয়ার জন্য। যাই হোক, এখানে আমি কড়ার মতো নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো গুড় দিয়ে নিয়েছি। আপনারা গুড় বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেভাবে মিষ্টিটা পছন্দ করে সেভাবেই নেবেন। এখন আমি চুলার জালটা কমিয়ে এগুলোকে অনবরত নাড়তে থাকবো। একটু ঘন হাতেই নাড়তে হবে যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। এই দেখুন, নাড়তে নাড়তে মানে পুরো পুরটাই এরকম হয়ে যাবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে নিচ্ছি বাদাম কুচি। বাদামগুলোকে আমি ভেজে তারপর লাল খোসাটা ছাড়িয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করব। আমার চুলার জালটা কিন্তু একদম কম আঁচেই আছে, আর ঘন হাতে লাড়তে হবে। আমি বারবার করে বলছি যেন নিচে পুরো লেগে না যায়, কারণ যদি নিচে পোড়া লেগে যায় তাহলে পুরো পুরটাই পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে চালের গুঁড়ির কাই করে নিয়েছি, তারপর রুটি বেলে নিয়েছি। আমার শাশুড়ি মা বানাচ্ছে। তো মা পুরটাকে দুই হাতে নিয়ে এই এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছে, যাতে পুরোটা পিঠা জুড়ে একটা মাপ থাকে বা একটা সাইজ থাকে। তো এভাবেই পিঠাগুলো কেটে নিতে হবে। এ ফাঁকে কিছু কথা বলে নিই। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন আর কমেন্টস বক্সে আপনাদের মতামতটা জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, কারণ আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের সাহায্য আমার সবসময় কাম্য। আমি খুবই ভালোবেসে ভিডিওগুলো বানিয়ে থাকি, তাই আপনারা আমাকে একটু সাপোর্ট দেওয়ার ট্রাই করেন।
সমস্ত পিঠাগুলোই এভাবে কেটে নেব। আপনারা যদি চান এই পিঠাগুলো ডুবো তেলে ভেজেও খেতে পারেন, যাদের যেভাবে পছন্দ। কেউ চাইলে আবার ভাপ দিয়েও খেতে পারেন, তারপর আবার কেউ চাইলে সেকেও খেতে পারেন, যেভাবে আমরা রুটি সেকি সেভাবেই। তো আমার পিঠাগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আসলে অনেকগুলোই কেটেছি, জাস্ট ভিডিও করার জন্য এ কয়টা দেখাচ্ছি। এখানে আমার টুনটুনি পাখিটা আছে, পিঠা নিয়ে একদম টানাটানি করতেছে। তো আমি গ্যাসে এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপর পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাটার যখন এক পিঠ ভালোভাবে এরকম মানে কালচে দাগ পড়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন অপর পিঠটা এরকম উল্টে দিতে হবে, তাহলে পিঠাগুলো সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর এই পিঠে এভাবে গরম গরম খেতে কিন্তু খুবই মজা, অনেক মজা হয়। কেউ চাইলে ভেজেও খেতে পারেন। আর আমরা ভাজাটা একটু কম পছন্দ করি, ডুবো তেলে ভাজা, তাই ডুবো তেলে ভাজি নাই, এভাবেই সেকে খাই। তো হ্যাপি নিউ ইয়ার দিন বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের পোল, যেটা বাঁশ দিয়ে তৈরি করা। আমি সত্যি কথা বলতে কখনোই উঠি নাই, তাই আমি অনেক কাঁপাকাঁপির মধ্যে দিয়েছিলাম। আমার ভয়ে তো আমি অর্ধেক শেষ, মানে কখন ওই পারে যাব। ইভেন আমার মাথাটাও খুবই চক্কর দেওয়া শুরু করছে, মাথাটা অনেক মানে ঘুরছিল। আসলে কিভাবে ভিডিও বানাইছি সেটা আমি নিজেও মানে বলে প্রকাশ করতে পারবো না। এখন আমি ভয়েস দেওয়ার সময় প্রচুর হাসতেছি। আমরা গিয়েছিলাম আসলে আফতাবনগর কাশফুল দেখতে, যদিও এখন কাশফুলের কোনো মৌসুম না, তারপরেও গিয়েছিলাম মেয়েটাকে একটু হাঁটাহাঁটি করাতে। ও দেখুন কতটা খুশি, ও খোলা মাঠ পেয়ে শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। এখানে যে এই মাঠটা দেখতে পাচ্ছেন, পুরো মাঠে কাশফুলে ভরা থাকে। আমরা কোনো কাশফুল পাইনি, সব ঘাসই পেয়েছি। পৃথা তো কারো কোলেই আসবে না, ওর পাপা কোলে নিতে চাচ্ছে, ঠাম্মি কোলে নিতে চাচ্ছে, কারো কোলেই ও যাবে না, ও হাঁটবে আর দৌড়াবে। তো অনেক মজা করলাম, ফুচকা খেলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান পর্যন্ত এটা।